সদ্য শেষ হয়েছে স্টার জলসায় জনপ্রিয় সিরিয়াল দুই শালিক। দুই শালিক সিরিয়ালের দুই নায়িকা ছিলেন তিতিক্ষা দাস ও নন্দিনী দত্ত। বলা বাহুল্য অত্যন্তই জনপ্রিয় ছিলেন তারা। তবে এবার চ্যানেল বদল করলেন অভিনেত্রী নন্দিনী দত্ত। জি বাংলায় আপকামিং ধারাবাহিকের প্রধান নায়িকা চরিত্রে দেখা যাবে তাকে। হ্যাঁ, যারা তার কামব্যাকের জন্য অপেক্ষা করছিলেন তাদের জন্য সুখবর। একদিকে রানী ভবানীতে কামব্যাক করেছেন সায়ন বসু, অন্যদিকে জি বাংলায় আসন্ন অর্গানিক স্টুডিওর এক পরবর্তী গল্পের কামব্যাক করছেন অভিনেত্রী নন্দিনী দত্ত। ইতিমধ্যে তার নায়ক কে হবে সেটিও জানা গিয়েছে। তিনিও খুব জনপ্রিয় অভিনেতা। বেশ কয়েক বছর পর সিরিয়ালের মাধ্যমে কামব্যাক করছেন এই অভিনেতা। অভিনেতা সোমরাজ মাইতি চিনি ধারাবাহিকের পর জি বাংলায় আপকামিং ধারাবাহিকের নায়ক চরিত্রে তাকে দেখা যাবে। জানা যাচ্ছে ধারাবাহিকের দুটি জুটির গল্প থাকবে। একটি হলো নন্দিনী ও সোমরাজ, অন্যদিকে টেলিপাড়ায় গুঞ্জন শোনা যাচ্ছে দ্বিতীয় নায়িকা হচ্ছেন সায়না চ্যাটার্জি। তবে এটি কনফার্ম নয়। সব ঠিক থাকলে এই মাসে শুরু হয়ে যাবে এই ধারাবাহিকের কাজ, আর সম্প্রচার শুরু হতে পারে আগস্টের প্রথম দিকে। দেখা যাক কি হয়। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।